সোশ্যাল মিডিয়া এই দেশ আজকের যুগে it has a deleterious effect, very dangerous effect on our attention, on our concentration. Daniel Goleman, well known psychologist, উনি তো ওই ইকিউ, ইমোশনাল ইন্টেলিজেন্স নিয়ে উনি বিখ্যাত, কিন্তু recent years he has become more interested in concentration. উনি একটা বই লিখেছেন ফোকাস। ফোকাস। উনি বলছেন যে I have heard so much from parents, from teachers, from managers in companies who are hiring students, and from students themselves, that a rapid decline in attention. ক্লাসরুমে টিচাররা রিপোর্ট করছে এই 10 বছর আগে ছাত্রদের অ্যাভারেজ অ্যাটেনশন স্প্যান কিন্তু অনেক বেশি ছিল, এখন বলছে ফ্লিকারিং মাইন্ড, অ্যাটেনশন দিচ্ছে আবার, and they feel the need to be entertained all the time. আমি ইন্টারনেটে এন্টারটেনমেন্ট দেখছি, বাড়িতে কম্পিউটারে গিয়ে এন্টারটেনমেন্ট দেখছি, টিভিতে এন্টারটেনমেন্ট, ক্লাসে এসে কেন আমাকে টিচার এন্টারটেইন করবে না? কারণ টিচারের কাজ হয়ে গেছে টু এন্টারটেইন the students. হ্যাঁ, পড়াতে গেলে এমনভাবে পড়াতে হবে তাদের সবসময় ভালো লাগে, আর সবসময় ভালো লাগে কোনো সম্ভব? সেটা ইম্পসিবল। কিন্তু অ্যাটেনশন থাকবে না আমার, attention is flickering. Meetings, corporate meetings, বলছে ইয়াং এক্সিকিউটিভস ওয়াল স্ট্রিটে কাজ করছে, there is a new phenomenon called intermittent attention. Intermittent attention, সেটা ওয়াল স্ট্রিটে কেন? I observe students in Harvard University also. আমি অনেক সময় দেখেছি ইন্টারমিটেন্ট অ্যাটেনশন মানে কি, মিটিংয়ে যে কিংবা ক্লাসে যা বলা হচ্ছে একটু শুনলাম, শুনছে না তা নয়, শুনছে, আবার একটু ল্যাপটপে দেখলাম, আবার একটু শুনলাম। আমি পেছন দিকে বসে থাকতাম, কখনো কখনো লক্ষ্য করতাম ল্যাপটপে ওরা যে মিসইউজ করছে তা নয়, যে ছাত্রছাত্রীরা ওখানে, যদিও এটা Harvard, students were very good students, কিন্তু তারা করছে কি, কিছুটা যে প্রফেসর বলছেন সেটাকে একটু গুগল করে নিল কি বলছেন, সেই গুগল থেকে একটা কিছু ইনফরমেশন পেলো, সেখান থেকে অন্য জায়গায় চলে গেল, আবার একটু শুনলো প্রফেসর কি বললো, আবার একটু নিজের সোশ্যাল মিডিয়া থেকে দেখে নিল, আবার একটু শুনলো, দুটো নোটস লিখে নিল একটু। This is called intermittent attention and it is very damaging, specially for academicians. So what is the solution? আমার অ্যাটেনশন, আমার concentration, how do I train it? Swami Vivekananda এটার solution he has given. Do whatever you are doing with the fullest possible attention. আমার concentration পাওয়ার বাড়াবো কি করে? Whatever you are doing, do it with the fullest possible attention. আমি যদি লিখছি, fullest possible attention. আমি যদি শুনছি এখানে, do it with the fullest possible attention. যতটা অ্যাটেনশন আমি দিতে পারি। Make it a habit, make concentration a habit, make attention a habit. এখানে প্রশ্ন হতে পারে যে যেটা দরকারি সেটা খুব Concentration দিয়ে করবো, আমার পড়াশোনাটা, আমার অ্যাসাইনমেন্টটা Concentration দিয়ে করবো, বন্ধুর সঙ্গে গল্প করছি, একটা বোরিং লেকচার শুনছি, সেখানে Concentration দেওয়ার কি দরকার? সেখানে স্বামীজি বলছেন, remember it is the same mind. তোমার একটাই মন আছে, তোমার দুটো মন নেই। এই স্বামী সত্যরূপানন্দ, যিনি রায়পুরের হেড ছিলেন, রিসেন্টলি শরীর গেল ওনার, উনি একটা কথা বলেছিলেন স্টুডেন্টদের, আমার এখনও মনে আছে, অনেক অনেক বছর আগে, 20 বছর আগে ছাত্রদেরই বলেছিলেন। উনি হিন্দিতে বলছেন, ওই যে remember it is the same mind, সেখানে বলছেন ছাত্রদের যে তোমার বাবা শেভ করছেন যে ব্লেডে, সেই ব্লেডটা দিয়ে তুমি যদি आप अगर পেন্সিল ছিলোগে তো if you sharpen your pencil, তোমার বাবা সেই ব্লেড দিয়ে আর শেভ করতে পারবেন? তো ছাত্ররা বললো না, পারবে না। কেন পারবে না? ওই blade, the blade has become dull, ভোঁতা হয়ে গেছে, ওর এজ নেই আর। বলছেন এক্স্যাক্টলি লাইক that, আমার যে মন, if I let it run throughout the day, যা ইচ্ছে তাই, এখন মনে হলো একটু বন্ধুর সঙ্গে গল্প করি, গেলাম গল্প করলাম, তারপরে একটু খেয়ে আসি, গিয়ে খেয়ে এলাম, পড়তে বসলাম, না একটা ভালো প্রোগ্রাম আছে ওটা শুনতে যাই, চলে গেলাম। এই করে করে রাত্রিরে যখন অ্যাসাইনমেন্ট ডিউ হয়ে গেছে কিংবা আমার লিখতে হবে, কোনো কাজ শেষ করতে হবে, রাত 10টা 11টার সময় পড়তে বসলাম, এবার একটু ফিজিক্সের বইটা পড়ে ফেলো, মনকে বলছি, মন বলছে পড়বো না, কেন? ঘুম পেয়ে গেছে। হ্যাঁ, মনের অভ্যাস হয়ে গেছে to follow whatever thought comes up in the uppermost in the mind. And then it's very difficult to take such a mind and put it on a difficult subject. Physics করতে হবে কি ম্যাথমেটিক্স করতে হবে, very difficult. It becomes difficult then. The mind has become dull. Remember, you have only one mind. আমি দেখেছি যাদের this power of concentration যাদের খুব আছে, তীক্ষ্ণ, sharp, they have this ability to give attention all the time, সব সময়, শুধু পড়াশোনার সময় নয়। আমি নিজে দেখেছি, নাম করছি না, মহারাজদের মধ্যে খুব ব্রিলিয়েন্ট, সে আইআইটি জেইর টপার, মানে অল ইন্ডিয়া র্যাঙ্ক সেকেন্ড, যে বেলুড় মঠে ঘর পরিষ্কার করছে, দেখবার মতো, খুব মন দিয়ে, এত কেয়ারফুলি এক একটা গ্রিল পরিষ্কার করছে, ইচ্ছে করে করছে তা নয়, হ্যাবিট হয়ে গেছে ওর, যে কোনো জিনিস করে ভালো করে করে। I have seen the same quality, শুধু আইআইটি ছাত্র কেন, শুধু ইন্ডিয়ানদের মধ্যে কেন, আমি দেখেছি ওখানে আমেরিকাতে চাইনিজ স্টুডেন্ট, এশিয়ান স্টুডেন্টসের মধ্যে, হোয়াইট স্টুডেন্টসের মধ্যে, ছেলেদের মধ্যে, মেয়েদের মধ্যে, সবাইকার মধ্যে, those who are exceptionally good at what they do. এটা হচ্ছে একটা হ্যাবিট হয়ে গেছে to constantly focus, make it a habit. Technique কি? The technique is to do whatever you are doing with the fullest possible attention. ওই সত্যরূপানন্দ একটা কথা বলেছিলেন, সেটাকে I just share with you. যার যে স্বামীজির কথা বললাম, উনি হিন্দিতে বলেছিলেন ছাত্রদের, বলছেন যে ন্যূনতম কা অভ্যাস করো, সরলতম সে শুরু করো। Practice the smallest, start with the easiest. মানে কেমন? মহারাজ বলেছেন ভোরবেলা উঠে, হ্যাঁ, সাধুরা উঠে ধ্যান করেন, আমার ভালো লাগলো, ঠিক আছে আমি কালকের থেকে 3:30-এর সময় উঠবো। এমনিতে তুমি কখন ওঠো? 8:30। তাহলে কখন থেকে উঠবে? তাহলে 3:30।
হবে না, it's too big a jump. একদিন করলাম, দুদিন করলাম, তারপর তৃতীয় দিনে হয়ে গেল 10:30টার সময় ঘুম ভাঙলো। তখন গিয়ে তখন নিজের মনকে বলবে, এ তুমি পারবে না, এই মহারাজদের ব্যাপারে তুমি পারবে না, স্বামী বিবেকানন্দ পারতেন। No, you are making a mistake, change it. 8:30-তে উঠছো তো, you get up at 8:15, get up at, after 15 days get up at 8, after 15 days get up at 7:45. এই করে করে দেখবে it will become possible. 15 minute আগে উঠতে পারবো না, সবাই পারবে। So start with the smallest and practice the easiest. Concentration the three components are a laser like focus, যে জিনিসটা পড়বে, একটা বই পড়ছো, laser like focus on the book, be completely engaged with the book, hold that focus. 2 minute 3 minute সবাই কনসেন্ট্রেট করতে পারে, 2-3 ঘন্টা কনসেন্ট্রেট করা, hold that focus. And third, cut away everything else. Everything else in the world you must say no. Mobile phone no, বন্ধুদের সঙ্গে কথা বলা নো। মানে আমি দেখেছি ওই যে ইনস্টিটিউট অফ অ্যাডভান্স স্টাডিজ বললাম, যেখানে আইনস্টাইন কাজ করেছেন, ভন নয়ম্যান, গোডেল, অন্যরা এখনও। One thing I noticed, it's a very simple place. একটা ক্যারেক্টারিস্টিক সেখানে অ্যাবসলিউট নীরবতা, পিন ড্রপ সাইলেন্স। আমরা কথা বলি না, সত্যি একটা পুরো ইনস্টিটিউট কিভাবে এরকম সাইলেন্ট থাকতে পারে? আমরা ভিজিটার, আমি যখন কোনো সময় যাই মহারাজদের নিয়ে, কেউ এলো দেখতে এলো, বেড়াতে নিয়ে যাই, সেখানে পরিষ্কার গার্ড বলে দেয় যে তলায় যে হল আছে সেখানে আপনারা ঘুরে দেখুন, ওপরে যাবেন না যেখানে সায়েন্টিস্টরা কাজ করছেন। কেন? শব্দ, একটা কথাও বলবেন না in this whole institute. Harvard University আমি দেখেছি কত পার্সেন্ট নয়েজ জোন, মজার ব্যাপার concept, 90% silence zone, dead dead silence zone. 90, ওই একটা পার্টিকুলার জায়গায় যেখানে কাজ হচ্ছে একটু ফিস ফিস করে কারোর সঙ্গে একটু কথা বললেন, that's all right. যেগুলো ডেড সাইলেন্স জোন, এখন কিছু কিছু যে ভয়ঙ্কর হচ্ছে তা নয়, পড়ছে শুধু, যে ডেড ডেড সাইলেন্স জোনগুলোতে কথাও বলতে পারবেন, একটা পেন্সিল এখানে রাখার শব্দটাও অ্যালাউড নয়। So much silence is maintained. So concentration, this ability to cut away everything else in the world. এই তিনটে, laser like focus, hold that focus, cut away everything else in the world. এই আমাদের রামকৃষ্ণ মিশনের লোগো যেটা মনে আছে, ওই যেখানে ওই স্ক্রিনে আছে, সবাই জানে এটার মিনিং। পদ্ম প্রস্ফুটিত হচ্ছে মানে ভক্তি, সূর্য উঠছে মানে জ্ঞান, আর ঢেউ মানে কর্ম। কিন্তু আর তারপরে তার মধ্যে আছে যে হাঁস, তার মানে আমাদের পরমাত্মার যে দর্শন, ভগবান লাভ করার জন্য। But the serpent which is encircling it, এর মানে কি জানো?
আমরা Kundalini power, power of yoga Swami Vivekananda বলেছেন, এক জায়গায় বলেছেন the power of concentration. ওই যে সাপ যেটা, পাওয়ার অফ Concentration. এক জায়গায় একজন সাইকোলজিস্ট ব্যাখ্যা করছেন, ওইটার ব্যাখ্যা করছেন সাপটা। উনি এইসব স্বামীজি এটা এঁকেছেন এটা জানতেন না, ব্যাখ্যা করছেন যে imagine a cobra with its raised hood, একটা ইঁদুর কিংবা একটা ব্যাঙের দিকে ধরতে যাচ্ছে, কি focus on the prey, intense laser like focus, one, holding that focus, একদম এক নজরে তাকিয়ে আছে। আর ফোনাটা করেছে, of course there is a different biological reason কেন ফোনাটা ফোলায় সেটা, কিন্তু এখানে সিম্বলিক্যালি বলছে অ্যাজ if বাকি সবটা কেটে দিলাম, আর কিচ্ছু দেখবো না আমি জগতে, ওইটাকে দেখবো। দেখেছো ছোটো বাচ্চারা যখন পড়ে এমনি করে পড়ছে, একটা দিকে মাথা ঢুকে এইভাবে কি করছে সেটা, is cutting up everything else, এই একটা জায়গায় ফোকাস, ওই the spread hood of the cobra. These are the three components of concentration: intense focus, laser-like focus, holding that focus, and cutting away everything else. By the way, এই যে আমাদের রামকৃষ্ণ মঠ মিশনের লোগোটা, এটা নিউ ইয়র্কে হয়েছিল। আমি যেখান থেকে এসেছি, নিউ ইয়র্ক বেদান্ত সোসাইটি, স্বামী বিবেকানন্দ সেখানে তখন আছেন। তিনি একদিন সকালে ওনার লেকচার ছাপানো হবে, একজন ডাচ ভদ্রলোক তিনি এসছেন, প্রিন্টার, তখনকার দিনে ওই প্যাম্পলেট করে ছাপানো হবে। উনি বললেন স্বামীজিকে যে স্বামীজি একটা give me some kind of একটা সিম্বল কিছু দিন, দেখতে ভালো লাগবে, তার উপরে আবার দেবো। তো ওখানে বর্ণনা আছে, স্বামী বিবেকানন্দ ওখানে বসে একটা ন্যাপকিনের ওপরে হি স্কেচ it out, ঝরঝর করে কি এটা এঁকে দিয়ে he tossed it across the table and said print it to draw it to scale, ঠিক স্কেল করে ওটাকে ড্র করবে। তখন মানে জিজ্ঞেস করা হলো এটার মানে কি, তখন উনি ব্যাখ্যা করলেন এই চারটে যোগ, ভক্তি যোগ, জ্ঞান যোগ, রাজযোগ, Concentration হচ্ছে রাজযোগ, symbolised by that serpent.